হাদিস আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইহতাজ্জাতিল জান্নাতু ওয়ান নার, জান্নাত আর জাহান্নামের তর্ক শুরু হলো, বাকবিতণ্ডা শুরু হলো। জাহান্নাম বলল, ফিয়াল জাব্বারুন ওয়াল মুতাকাব্বিরুন, আমার মধ্যে অবস্থান করবে যারা পৃথিবীতে অত্যন্ত প্রভাবশালী ছিল এবং দাম্ভিক অহংকারী ছিল, হোমড়া চুঁড়া, দুনিয়ার যত হোমড়া চুমড়া ছিল, যাদের লোকেরা ছিল, আর যারা দাম্ভিক ছিল, তাদেরকে আমি পাবো, তাদেরকে পাবো। জান্নাত বলল, ফিয়া দোয়াফা ওয়ান্নাস মাসাকিনহুম, আমার মধ্যে জান্নাতে অবস্থান করবে মানব সমাজের যারা দুর্বল, দুস্থ, অসহায় এবং গরিব দরিদ্র। ফাকাদাল্লাহু বাইনাহুমা, জান্নাত জাহান্নাম নিজেকে নিয়ে কি করছে, সবাই নিজে গৌরব করছে যে আমি এদেরকে পাবো, আমি এদেরকে পাবো। আল্লাহ বললেন, আল্লাহ চূড়ান্ত ফয়সালা করে, ইন্নাকি আল জান্নাহ রাহমাতি, জান্নাতকে সম্বোধন করে আল্লাহ বললেন, জান্নাত তুমি আমার রহমত, আরহামু বিকি মান আশাও, তোমার মাধ্যমে যার ওপর ইচ্ছা আমি কি করব, দয়া করব, রহমত বর্ষণ করব। ওয়া ইন্নাকি নার, হে জাহান্নাম, আযাবি, তুমি আমার আযাব শাস্তি, ওয়াজ দেব বেকে মান আশা, যাকে চাইবো তোমাকে দিয়ে আমি আযাব শাস্তি দেবো। ওয়ালে কেলাইকুমা আলাইয়া মিলুহা, আর তোমাদের উভয়কে ভর্তি করব, এটি আমার দায়িত্ব। জান্নাত তোমাকেও কি করব, পরিপূর্ণ করে দেব, কোনো শূন্য জায়গা রাখবো না। আর জাহান্নাম তোমাকেও কি করব, ভর্তি করে দেবো, পরিপূর্ণ করে দেবো, তোমার তো কোনো খালি জায়গা থাকবে না। আমলা আন্না জাহান্নাম আল জান্নাত ওয়ান নাস আজমাইন, জাহান্নাম তো ভর্তি হয়ে যাবে, কিন্তু জান্নাত হাদিসে রয়েছে যে জান্নাত খালি থেকে যাবে। তখন আল্লাহ বিশেষ এক সৃষ্টি করবেন, আর তাদেরকে দিয়ে সেই খালি জায়গা, বিশাল বিশাল খালি জায়গা, যেটা অকল্পনীয়, তো এই জান্নাতকে আবাদ করবেন। হাদিসটি সহিহ মুসলিমে রয়েছে। 4 নম্বর হাদিস, আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, ইবগুনি দুআফা আকুম, আমাকে তোমরা সন্ধান করিয়া হাসর মাঠে যে নবী কোথায় আছে, নবীকে কোথায় পাবো, উম্মতের লোকেরা দুর্বল অসহায় গরিবরা যে এলাকায় আছে সেখানে আমাকে তলাশ করি। নেতাদের মাঝে পাবে না, রাজা বাদশাদের মাঝে পাবে না, ধনকুব যারা দুনিয়ার মুসলিম তাদের মাঝে খুঁজে পাবে না, কাফেরদের মাঝে খুঁজে পাবে না, কোথায় পাবে? মুসলিম সমাজে যারা গরিব দরিদ্র অসহায় দুস্থ দুর্বল তাদের মাঝে আমাকে তলাশ করিও। আর যদি আমার সাফাত হাসিল করতে হয়, আমার কাছ থেকে হাউজে কাউসারের পানি নিতে হয়, তাহলে দুনিয়াতে তাদের পাশে দাঁড়ায়। ফাইন্নামা তুনসারুনা তুরজাকুনা বিদুআফাইকুম, আরো বলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তোমাদেরকে সাহায্য করা আল্লাহর পক্ষ থেকে এবং তোমাদের রিজিকে বরকত দেওয়া হয় তোমাদের দুর্বলদের ওসিলায়। সমাজের দুর্বল, দুস্থ, গরিব, অভাবী তাদের যদি সাহায্য সহযোগিতা করো, তাদের পাশে দাঁড়াও, তাহলে তোমাদের রিজিকে বরকত হবে এবং তোমাদের সাহায্য করা হবে, অনিষ্ট থেকে হেফাজত করা হবে, বালা মুসিবত থেকে হেফাজত করা হবে। হাদিসটি মুসনাদ আহমদে রয়েছে, সহিহ মুসলিমে রয়েছে, আবু দাউদ নাসাইতে রয়েছে, আল্লামা আলবানী হাদিসটিকে সহিহ বলেছেন।